স্কুলের বন্ধুদের সঙ্গে আড্ডার মজাই আলাদা।
চাইছি বলতো, যাও দাও একটু।
বাবা আমাকে আবার বলছে আর এত টাকা পয়সা নিয়ে কি করবে সারা জীবন। আমরা তো সারা জীবন গিয়ে তারপরে পঁচিশ হাজার টাকা মাসে রোজগার করিনি, আর ও মাসে শুধু ভাড়া দিয়ে পঁচিশ হাজার পাচ্ছে ভাব।
আমরা তো লিখেছি যে হ্যাঁ, যে একদিন দুদিন তুমি আসতে পারো না, কি কি আর হবে বলো। তোকে ঠান্ডা
অনেক দিন থেকেই প্ল্যান হচ্ছিল, কিন্তু আজ এর এই অসুবিধে, কাল ওর ওই অসুবিধে, এই করে দিন আর ঠিকই হচ্ছিল না। তাছাড়া বুলিও আমেরিকায় ছিল। বুলি ফিরে আসার পরে দিনটা ফাইনালাইজ করা হলো পনেরোই অগস্ট আমাদের নতুন বাড়িতে।
আরে
আকি আকাশে বাতাসে পাখি ডাকে,
আকাশে বাতাসে এখানে তো
প্রিন্সিপালও
তারপরে গানটা কি?
নাচে কত শোভা
তোমার প্রবলেম
শোভা আছে আহা কি
চারিদিকে, আহা কি আনন্দ
অ্যাসিডিটি পেট
আনন্দ। শোন, তোর যদি পেট ভর্তি থাকে, মন ভর্তি থাকে আর
আকাশে বাতাসে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন এই যে দশ তারিখে
পকেট ভর্তি থাকে, তখন তোর আপনি নাচ আসবে।
এই শোনো,
বুড়ো জন্মদিন ছিল,
Yes or no বল?
হ্যাঁ, বৃদ্ধ বয়সে তুমি আহ, বৃদ্ধ
শৈবাল এলো হ্যাপি বার্থডে।
এই তো আমাকে ওইটাই আমি আমি একদিন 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 দুঃখ করছিলাম যে
বয়সে কাজ সারা সারা জীবন কাজ করার পরে মনে হয় বলো
বলে আমার মাকে নিয়ে যাও।
আমাদের যখন বয়স ছিল,
আমি বললাম ঠিক আছে, সবই স্পন্সর হয়ে যাচ্ছে আমার, আমার কি দরকার।
কোথায় গেছিস? দশ তারিখে?
হ্যাঁ, দশ তারিখ বাড়িতে।
এই এই কি সব ছবি টবি তুলছে
আবার নাতনি বললো,
তুই নিজের বাড়ির ছবি নিজে তুলছিস না দাঁড়িয়ে দাঁড়িয়ে?
এক রুমা ছাড়া সবাই এসছিল। রুমা আসতে পারেনি, তার কারণ পার্থর শরীর খারাপ, আর পার্থকেও একা বাড়িতে রেখে রাত্রিবেলায় বাড়ির থেকে বেরোবে না। আমরা হেব্বি আনন্দ করলাম, মনে হলো আমাদের স্কুলের দিনগুলোতে ফিরে গেছি।
বলে ফটো তুললে তো হয়েই গেল।
তো আমি বললাম যে ইলিশ মাছ করি, তো বললো যে না আমরা ইলিশ মাছ
কদিন আগে একটা গল্প বলছিলাম যে আমাদের হাতে এখন অনেক টাকা,
হ্যাঁ
খাবো
কাজ করা যাবে,
হ্যাঁ,
না, চিংড়ি মাছ আর মাংস খাবো।
কিন্তু আমাদের সেই এনজয় করার বয়সটা চলে গেছে।
আর আর ঠিক আছে, তাহলে তো একটু পায়েস আর একটু
যে বয়সে টাকাটা থাকলে এনজয় করতে পারতাম তখন
সে বসে ছিল না
কেক হবে
টাকা ছিল না, তখন তখন তো কঠোর
তো, তখন তো ছিল না।
বললো।
পরিশ্রম, মাল নেই, আর যা বা মাল আছে তাদের কত পাঁচ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আরে একদম একদম একদম,
আর তারপর একটা এজ আসলো
হ্যাঁ, পাঁচটা মাছ,
হ্যাঁ।
আর খুব মিস করলাম ব্রততীদের, ওরা এখন অস্ট্রেলিয়ায়।
ষাট পঁয়ষট্টি।
খাওয়া দাওয়া যা হলো সে তো হলোই, আর প্রতিমা নিয়ে এসেছিল ধনিয়া চিকেন, সে যে কি অপূর্ব খেতে কি বলবো। অনেকটা নিয়ে এসেছিল প্রতিমা, আর ওরা চলে যাওয়ার পরে বাঘিনী বলল, ইস ভুলে গেলাম, আগে মনে থাকলে রুবিকে আর বুলিকে কিছুটা প্যাক করে দিতাম। ভাগ্যিস ভুলে গেছিল, তাই গতকাল অবধি সেই অপূর্ব ধনিয়া চিকেন খেলাম। Thank you friends, thanks for joining us.